দু হাজার পঁচিশ আইপিএলের জন্য মেগা নিলামের আগেই বড় চমক দিতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। দু হাজার চব্বিশ আইপিএল চ্যাম্পিয়ন অধিনায়ক শ্রেয়স আইয়ারকে ছাঁটাই করতে চলেছে KKR ম্যানেজমেন্ট এবং নতুন অধিনায়ক হিসাবে KKR যাকে টার্গেট করেছে তিনি এই মুহূর্তে ভারতের টি টোয়েন্টি দলের অধিনায়ক। সব কিছু ঠিকঠাক থাকলে KKR এবং মুম্বাই ইন্ডিয়ান্সের মধ্যে শ্রেয়স আইয়ার ও সূর্যকুমার যাদবের মধ্যে একটা সোয়াপ ডিল হতে চলেছে। হ্যালো অ্যান্ড welcome, গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব পেজে আরও একবার সকলকে স্বাগত জানাই। আগামী আইপিএল অর্থাৎ আইপিএল দু হাজার পঁচিশের জন্য এখন থেকেই প্রস্তুতি সারছে সকল ফ্র্যাঞ্চাইজিগুলো। ডিসেম্বরের শেষে বসতে পারে মেগা অকশনের আসর। বিসিসিআইয়ের তরফে কোনো স্পষ্ট নির্দেশাবলী না এলেও সূত্রের খবর থেকে এখনও অবধি যা রিপোর্ট, অন্তত চারজন আন্তর্জাতিক স্তরের খেলোয়াড় এবং দুইজন আনক্যাপ প্লেয়ারকে রিটেন করা বা ধরে রাখার ছাড়পত্র দেওয়া হতে পারে ফ্র্যাঞ্চাইজিগুলোকে। সেদিকে খেয়াল রেখেই পরবর্তী মরশুমের জন্য ছক সাজাচ্ছে দলগুলি। চ্যালেঞ্জ অনেকটা কঠিন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্সের জন্য, কারণ দু হাজার চব্বিশের আইপিএলের পর কিন্তু দল ছেড়েছেন তাদের মেন্টর গৌতম গম্ভীর। কোচিং স্টাফ থেকে সরে দাঁড়িয়েছেন অভিষেক নায়ার, রায়ান টেন ডুসখাতে। ভারতীয় দলে যোগদান করেছেন তারা। নতুন খেলোয়াড় নির্বাচনের পাশাপাশি নয়া কোচিং স্টাফ বেছে নেওয়ার কথাও ভাবতে হচ্ছে কিন্তু শাহরুখ খানের দলকে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক গত মরশুমের পারফরমেন্সের বিচারে কোন চারজন বা ছয়জন প্লেয়ারকে রিটেন করতে পারে KKR. দেখুন, ব্যাটিং ও বোলিংয়ে সবসময় যে মানুষটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন তিনি আন্ড্রে রাসেল, তাই সবসময় অটো চয়েস আন্ড্রে রাসেল। অন্যদিকে সুনীল নারায়ণ, তিনি যেভাবে বলের সাথে সাথে আগেরবারে ব্যাটিংয়ে অবদান রেখেছেন KKR দলে, তাই একথা নিশ্চিত আন্ড্রে রাসেল এবং সুনীল নারায়ণ দুইজন অটো চয়েস। এবং ভারতীয়দের দিকে তাকালে অবশ্যই স্পিনার বরুণ চক্রবর্তীকে আপনি ছেড়ে দিতে পারবেন না, তিনি হাইয়েস্ট উইকেট টেকার। তার পাশাপাশি রিঙ্কু সিং এবং ভেঙ্কটেশ আইয়ারও কিন্তু যথেষ্ট দাবিদার। এবং আনক্যাপ প্লেয়ারদের মধ্যে সর্বপ্রথমে KKR যার দিকে নজর রাখবে সেটা হচ্ছে অংক্রিশ রঘুবংশী, আগেরবার সকলকে প্রভাবিত করেছেন। এবং তার পাশাপাশি অবশ্যই হর্ষিত রানা, এই দুইজন আনক্যাপ প্লেয়ারকে কিন্তু KKR টার্গেট করতে পারে। অন্যদিকে অন্যদিকে কিন্তু যদি আর একটা বিদেশি স্লট ফাঁকা পাওয়া যায় সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ফিল সল্ট জায়গা নিতে পারেন, কারণ তিনি এক বছর খেলেই সমস্ত KKR ফ্যানদের মন জয় করেছেন, তাই ফিল সল্ট কিন্তু আরও একটা চয়েস হতে পারেন। এবার আসি মিচেল স্টার্কের কথা। দেখুন, অতিরিক্ত প্রাইস ট্যাগের কারণে সম্ভবত মিচেল স্টার্ককে ছেড়ে দিতে পারে কলকাতা নাইট রাইডার্স। তার সাথে সাথে বাদ পড়তে পারে নীতিশ রানা, সুয়াস শর্মারাও। অন্যদিকে রিটেনশনের তালিকায় নাম না থাকার সম্ভাবনা অধিনায়ক শ্রেয়স আইয়ারেরও। দু হাজার বাইশের আইপিএল মেগা অকশনে প্রায় সাড়ে বারো কোটি টাকার বিনিময়ে কেকেআরে যোগদান করেছিলেন শ্রেয়স আইয়ার। তার হাতেই তুলে দেওয়া হয় নেতৃত্ব। তিন মরশুমের মধ্যে মাঠে নেমেছেন দুই বছর। দু হাজার তেইশে সম্পূর্ণ সিজন মাঠের বাইরে ছিলেন তিনি। অধিনায়ক হিসাবে দু হাজার চব্বিশে ট্রফি জিতিয়েছেন দলকে। ব্যাটিংয়ের পারফরমেন্স কিন্তু আশানুরূপ হয়নি কেকেআর ম্যানেজমেন্টদের। চোদ্দো ম্যাচে করেছেন চারশো এক রান দু হাজার বাইশ সালে এবং এই সিজনে করেছেন চোদ্দো ম্যাচে তিনশো একান্ন রান, একশো সাতচল্লিশ স্ট্রাইক রেট। তবে শ্রেয়সকে ছেঁটে ফেলার পরিকল্পনা কিন্তু করে ফেলেছে ভেঙ্কি মাইসরেরা, কারণ তারা আরও একজন পরিপক্ক মারকাটারি ব্যাটারকে চাইছেন শ্রেয়সের পজিশনে। তাই নিলামের আগেই ট্রেডিং উইন্ডোকে ব্যবহার করে শ্রেয়সের পরিবর্তে নতুন কোনো খেলোয়াড়কে নিতে চাইছে কেকেআর ম্যানেজমেন্ট। গত মরশুমে ট্রেডিং উইন্ডোকে ব্যবহার করে হার্দিক পান্ডেকে গুজরাট টাইটেন্স থেকে ফিরিয়ে এনেছিল মুম্বাই ইন্ডিয়ান্স এবং সেই ট্রেড হইচই ফেলে দিয়েছিল। এবার প্রায় একই পথে হাঁটতে চাইছে কেকেআর। আগেরবার যেমন হার্দিক পান্ডে, ক্যামেরন গ্রিন এদের মধ্যে ট্রেড উইন্ডোকে ব্যবহার করে একটা সোয়াপ ডিল হয়েছিল, এবার তেমনই কিছু করতে চাইছে মুম্বাই এবং কেকেআর ম্যানেজমেন্ট। তারা চাইছে ট্রেডিং উইন্ডোতে সূর্যকুমার যাদবকে দলে ফেরাতে। সোয়াপ ডিলে শ্রেয়সকে মুম্বাই ইন্ডিয়ান্সের হাতে তুলে দিতে আপত্তি নেই বেগুনি সোনালি বাহিনীর। একদম ঠিকই শুনছেন, শ্রেয়সের পরিবর্তে সূর্য বা সূর্যর পরিবর্তে শ্রেয়স, এরকমই কিন্তু একটা ডিল হতে চলেছে। গত মরশুমে হার্দিকের হাতে নেতৃত্বের বাটন তুলে দিয়েছিল মুকেশ আম্বানিরা, তাতে খানিকটা অসন্তুষ্ট হয়েছিলেন সূর্যকুমার, ইঙ্গিতবাহী পোস্টও করেন সোশ্যাল মিডিয়ায়। এবার সেই অসন্তোষের ফায়দা তুলতে চাইছে নাইট বাহিনী এবং এর আগেও কেকেআরের জার্সিতে খেলার অভিজ্ঞতা রয়েছে দেশের এই সেরা টি টোয়েন্টি ব্যাটারের। আবারও পুরনো দলই ফিরতে পারেন তিনি। সূত্রের খবর যে দু হাজার পঁচিশের আইপিএলে নাইটদের তরফ থেকে অধিনায়কত্বের প্রস্তাব দেওয়া হয়েছে সূর্যকুমার যাদবকে। এবার সূর্যকুমার যাদব কি করেন সেটাই দেখার, এবং এখন শুধু সময়ের অপেক্ষা এই সোয়াপ ডিলটা হয় কি না হয়। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ক্রিকেট সংক্রান্ত যাবতীয় আপডেটের জন্য আমার গরিবের ক্রিকেট জ্ঞান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।